আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে সুনামধন্য যে চুলাগুলো রয়েছে মিয়াকো ব্র্যান্ডের মধ্যে ডাবল বার্নার এবং সিঙ্গেল বার্নারের মধ্যে ইন্ডাকশন এবং ইনফ্রারেড। সবচেয়ে বড় কথা হলো এগুলো হচ্ছে ইন ইনভার্টার টেকনোলজি, যেগুলোতে কিনা আমাদের বাসাবাড়ি ফ্রিজে এসিতে এগুলোতে থেকে থাকে, যেগুলো বিদ্যুৎ বিল খুবই কম ওঠে। তো এরকম ধরনের ইন্ডাকশন ইনফ্রারেড চুলার কালেকশনগুলো রয়েছে। আর এর জন্য আমরা আছি ডেমরা কুকারিজে, শপ নং হচ্ছে কত একশো তেরো, ground floor, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের সাথে আছে বিস্তারিত জানানোর জন্য ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন ডাবল বার্নার দিয়ে শুরু করবো না সিঙ্গেল বার্নার দিয়ে?
একটু বলি ভাই, আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আজকে আমি রাখছি মিয়াকোর একেবারে লেটেস্ট কালেকশন।
অবশ্যই।
যারা ইলেকট্রিক চুলা চাচ্ছেন তারা যদি মিয়াকো ব্র্যান্ড ইউজ করতে চান, এর ভিতরে সর্বোচ্চ মানের যে কোয়ালিটিগুলো আছে আজকে রাখার চেষ্টা করছেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন কোনটা কি দিয়ে শুরু করব?
আমি এখানে ইন্ডাকশন অপশন রাখছি মিয়াকোর।
আচ্ছা,
মিয়াকোর একেবারে লেটেস্ট ইন্ডাকশনগুলো Marvel zero four zero five, যেগুলো ইনভার্টার অপশন থাকবে, সেভিং অপশন থাকবে, ফাস্ট কুকিং থাকবে, প্লাস সেফটি সিস্টেম থাকবে।
জিরো ফাইভ সেফটি সিস্টেম থাকবে,
এটা হচ্ছে Marvel zero four zero five মিয়াকোর একেবারে লেটেস্ট দুটো চুলা, সাথে একটা করে কড়াই ফ্রি থাকবে।
একটা করে কড়াই ফ্রি থাকবে, স্টিলের কড়াই কিন্তু আপনারা চাইলে স্টিল বসিয়ে কিন্তু রান্না করতে।
এর হ্যাঁ স্টিলের কড়াই। আমি একটু ইন্ডাকশনের কথাটা বলে দিই। ইন্ডাকশন হচ্ছে নির্দিষ্ট হাঁড়ি পাতিল ইউজ করার জন্য, কমন হাঁড়ি ইউজ করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি যারা যাচ্ছেন সকল হাঁড়ি ইউজ করার জন্য ইনফ্রারেড ইউজ করবেন, তাদের জন্য রাখছি মিয়াকোর একেবারে লেটেস্ট যে কালেকশনগুলো, ইনভার্টার সহ একেবারে সর্বোচ্চ প্রযুক্তিগুলো।
ইনফ্রারেড চুলা এইগুলো, যেটাতে কিনা মাটি তামা কাঁসা যাই বলেন এভরিথিং সব ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। তো ডাবল বার্নারও আছে এবং সিঙ্গেল বার্নারের মধ্যে আছে, যার লাগবে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আমি কিছু কথা ক্লিয়ার করে দিই ভাই, এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে, রিস্ক মুক্ত থাকবে।
আচ্ছা হুম হ্যাঁ হুম
এরপর আপনার ইউজ করতে গিয়ে যে আপনার যে বিদ্যুৎ বিলের যে বিষয়টা, এটা পারফেক্টলি একটু সেভিং থাকবে, যেহেতু ইনভার্টার অপশন আছে প্লাস সেভিং আছে।
আচ্ছা, যেহেতু বিদ্যুৎ বিলের কথা আসছে সেক্ষেত্রে একটা কথা বলি, যে আমরা তো তিন বেলা রান্না বান্না করে থাকি স্বাভাবিক, তো সেক্ষেত্রে বিলটা কিরকম আসতে পারে?
এরপর আপনার যে হ্যাঁ বলেন, আমরা যেটা নর্মালি বলে থাকি আপনার আপনার পাঁচ থেকে ছয় জনের মেম্বার ফ্যামিলি হলে যদি আপনার সারা মাস ইউজ করেন নর্মালি বিল আসবে চার থেকে পাঁচশো টাকা।
চার থেকে পাঁচশো টাকা।
ইনভার্টার ছাড়া হলে একটু বেশি আসতে, যদি ইনভার্টার অপশন আছে আপনার চার থেকে পাঁচশো টাকা আপনার ব্যয় করে সারা মাস আপনার রান্নাবাড়া করতে পারবেন চার থেকে পাঁচ থেকে ছয় জনের ফ্যামিলি মেম্বারদের জন্য।
আচ্ছা, পাঁচ থেকে ছয়জন ফ্যামিলি মেম্বারের জন্য। আচ্ছা ঠিক আছে, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এগুলো?
হ্যাঁ, আপনার অবশ্যই মিয়াকোতে একটা ওয়ারেন্টি আপনার আস্থা কনফার্মলি পাবেন। কোম্পানি এক বছর থেকে এক বছর কোয়ালিটি ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হোক বা যত ধরনের সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে ঠিক করে দেবে এক বছর পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তো এখন কোন মডেলের প্রাইসটা কত হবে ভাইয়া?
আমি একটু ইন্ডাকশনটা বলে দিই, এটা হচ্ছে মিয়াকোর induction zero four zero five.
হ্যাঁ হুম
একটু লুকিংটা দেখেন, এটা হচ্ছে আপনার এই হচ্ছে গরম করার জন্য, খুব দ্রুত গরম হবে, রান্না বাড়া হবে।
হুম মানে ফাস্ট কুকের জন্য।
ম্যাক্সিমাম হবে বাইশশো ওয়াট আর আপনার মিনিমাম হবে আপনার দুশো ওয়াট, অষ্টাশি ওয়াট পর্যন্ত।
আচ্ছা, দুইশো ওয়াট মানে কম আঁচেও রান্না বান্না করতে পারবেন এবং চাইলে বাড়িও রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, আপনি স্ট্যান্ডার্ড রান্না বাড়ি করবেন তাহলে আপনার ষোলোশো বারোশো এক হাজার স্ট্যান্ডার্ড রান্না বাড়া করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন
ইন্ডাকশনের দুইটা কালার হবে, একটা হচ্ছে zero five zero four, zero five two হালকা অ্যাশ টাইপের, জিরো ফোরটা ব্ল্যাক টাইপের, তবে দুটোটা চুলা অনেক সুন্দর একটা চুলা
ব্ল্যাক টাইপের, সুন্দর। এখন কথা হচ্ছে যে এগুলো রান্না বান্নার ক্ষেত্রে কিন্তু ডালের পানি বা ভাতের মার এগুলো পড়তেই পারে স্বাভাবিক, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা?
ভাই। চুলাতে যখন রান্না বাড়া করবেন, চুলাতে ভাতের মার, পানি, তারপরে তরকারি ঝোল, ডাল এগুলো পড়বেই।
দেখেন কত দ্রুত পানিটা গরম হয়ে আসছে দেখেন।
আপনি যখন সাপোজ রান্না বাড়া করতেছেন এই অবস্থায় পানি পড়তে পারে
হুম, অবশ্যই সেটা পড়বেই, রান্না করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট পড়বে।
অনেক সময় যদি পানি, সেক্ষেত্রে
তো দেখেন দর্শক বন্ধুরা, আমি এক এক করে দেখাচ্ছি কার কোনটা লাগবে, একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
এই যে ভাই আমি একটু ক্লিয়ার করে দিই, ধরেন আপনি এই যে রান্না বাড়া দেখানো হচ্ছে, এই অবস্থায় চুলাতে ভাতের মার, তরকারি ঝোল, পানি পড়তে পারে, এই পানিগুলো পড়বে নর্মালি, এই পানিগুলো পড়বে, কিন্তু এখানে আপনার কোনো আপনি হাত দিতে পারবেন, হাত দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা অবশ্যই। হুম, এই যে চুলা কিন্তু চালু দেখেন, ষোলোশো ওয়াট রানিং। এই যে দেখেন চুলাতে একটু পানি এদিক সেদিক পড়,
তারপর আপনার অনেক সময় এই পানিটা পড়ছে, কোনো সমস্যা হবে না আপনার।
আচ্ছা এই ভিতরেও যদি পড়ে যায় তখন সেক্ষেত্রে কি সমস্যা হবে?
এই চুলাটা হালকা এখানে উঠিয়ে আপনি আবার মুছে ফেলেন বা হাত দেন, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি থাকবে।
মানে আচ্ছা আচ্ছা, রিস্ক ফ্রি।
কিন্তু আমি রিস্ক কথা বলতেছি, কোনো রিস্ক থাকবে না, রিস্ক ফ্রি থাকবে। আপনি পানিটা মুছে ফেললেন, এরপর আপনার আবার বসাই দিলেন, আবার অটো স্টার্ট অটো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হাঁড়ি উঠালে বন্ধ হয়ে যাবে, হাঁড়ি দিলে চালু হয়ে যাবে, মানে অযথা চলে বিদ্যুৎ বিল উঠবে না নাকি?
হ্যাঁ, এই আবার দিলাম, এই অন, এই ফাংশন স্টার্ট হয়ে গেল। চুলাতে ভাই ভাতের মার পড়বে, তো ডালের ঝোল পড়বে, সেটা সেফটি থাকবে। অনেকে ভয় পায় ভাই শর্ট করে কিনা, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত থাকবে, সেটা কনফার্ম করে দিলাম।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ইন্ডাকশনের গেল। এখন এটার প্রাইস কত হবে?
এটা আমি বলি, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, এটা আমাদের আজকে অফার প্রাইস থাকবে
প্রাইসগুলো বলে দিই। হুম, zero four T C zero four model, যেটা Miyako ব্র্যান্ডের induction.
T C zero four and T C zero five, দুটোটা বাইশশো ওয়াট হবে, সেভিং অপশন থাকবে, উইথ ইনভার্টার অপশন থাকবে, গ্লাসটা থাকবে মার্বেল গ্লাস, যেটা হান্ড্রেড পার্সেন্ট আনব্রেকেবল।
আচ্ছা, টিসি জিরো ফাইভ। হুম, আচ্ছা আচ্ছা, মার্বেল গ্লাসের মধ্যে, আর সাথে কিন্তু থাকবে একটা করে কড়াই, স্টিলের কড়াই থাকবে।
একটা স্টিলের কড়াই ফ্রি পাবেন। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, আজকে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অফার প্রাইস থাকবে।
চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে রয়েছে ইনফ্রারেড চুলা,
এরপরে যারা চাচ্ছেন আপনার যে আমি সকল হাঁড়ি ইউজ করবো, বাসা বাড়িতে সিলভার হাঁড়ি বলেন, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ইনফ্রারেড চুলা, সেটা যেগুলো মেয়ে করে একবার লেটেস্ট মডেল, আমি একটু বলে দিই, এখানে একটু ফলো করে দেখেন।
মানে অল ইন ওয়ান হারিস। আচ্ছা, সবগুলো হচ্ছে ইনফ্রারেড। হুম, fast cooking, cost saving, energy saving আছে।
সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং আছে, eighty percent cost saving আছে, ninety percent energy saving আছে, উইথ আপনার ইনভার্টার অপশন আছে, প্লাস সেভ ইলেকট্রিসিটি।
হুম, সেভ ইলেকট্রিসিটি আছে।
সেটা বললাম যেটা আপনার যেটা পানি পুনি পড়লে রিস্ক থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, তো তিনটা
এটার মডেল হবে তিনটা, এটা হচ্ছে আপনার একটা মডেল, এটা হচ্ছে আপনার full touch plus volume, watt হবে বাইশশো।
full touch ভলিউম বাইশশো ওয়াট এটা।
এখানে ফলো করে দেখেন, এখানে full touch plus volume use করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর এখানে আপনার রিংটাকে ছোট বড় করা যায়। অনেক সময় কাস্টমার বলে যে ছোট হাড়ি ছোট করব, রিংয়ে প্রেস করলে এই ইনার আছে, আউটার আছে।
আচ্ছা, মানে ছোট হাঁড়ির জন্য ছোট, আচ্ছা বড় হাঁড়িটা বড় আউটার আছে, দুটো অপশন আছে দেখেন।
ইনার হলো ভিতরের রিংটা, আউটার হচ্ছে আপনার বাইরের রিংটা, এটা হচ্ছে বলা ডাবল কয়েল।
হুম হুম হুম, ডাবল কয়েল।
চাইলে আপনার সিঙ্গেল ইউজ করতে পারবেন, দুটো একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে ছোট হাঁড়ি বসে রান্না করার জন্য, বড় হাঁড়ির জন্য আছে।
হ্যাঁ, এখানে সকল হাড়ি, এটা হচ্ছে, এটা হচ্ছে আমি বলে দিই রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, আজকে অফার থাকবে অনলি চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, চার হাজার তিনশো টাকা। আচ্ছা,
আর এরপর একটা আছে আপনার এটা twenty three three same eight inverter সহ, এটা আপনার দেখেন আমরা এটা বলি আপনার লাকিস প্যাটার্ন বলি আর কি, এটা অনেক পুরাতন মিয়াকোর মডেল, এটার দাম সেম থাকবে চার হাজার তিনশো টাকা।
হুম, আচ্ছা, লাকিস প্যাটার্ন। হুম, চার হাজার তিনশো টাকা।
আর আরেকটা মডেল আছে যেটা আসছে আপনার রিং প্লেটের ভিতরে বলা হয় মিয়াকো, সেম আপনার বাইশশো ওয়াট থাকবে, ফাস্ট কুকিং থাকবে, সেভিং থাকবে, উইথ ইনভার্টার থাকবে, সকল ইয়ে সার্ভিসগুলো সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার দাম আজকে সেম রাখবো চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
আমি মাঝে একটু ক্লিয়ার করে দিই ভাই, যে আমাদের দেশে নর্মালি শীতকালে চুলাগুলোর দাম বেড়ে যায়, তো আমি এই প্রাইসগুলোর চেষ্টা করবো ভিডিও পাবলিশড হওয়ার এক মাস মতো রাখার জন্য।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যখন দামটা বেড়ে যাবে একটু বাড়িতে দিয়ে নিতে হবে, সেটা আপনার আলোচনার সাপেক্ষে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করে নেবেন।
এটা হচ্ছে আপনার সেম, এটা যেটা বললাম এটা হচ্ছে আপনার প্লেট সিস্টেম বলা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, সেম ইনফ্রারেড সকল হার ইউজ করতে পারবেন। মার্বেল গ্লাস টপটা হবে, আপনার সেভিং অপশন থাকবে, ইনভার্টার থাকবে, ফুল ডিসপ্লে থাকবে।
হুম এটা ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার আছে।
এটার প্রাইস থাকবে আজকে অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপরে রয়েছে ডাবল বার্নার
এরপরে যারা চাচ্ছেন বাসা বাড়িতে ফ্যামিলি মেম্বার বেশি হলে বা আপনার কমার্শিয়াল ইউজ করতে চাইলে মিয়াকোর আছে আপনার ডাবল ইনফ্রারেড।
মিয়াকো ব্র্যান্ডের, বা যাদের ফ্যামিলিতে একটু বড় রান্না বান্না একটু দ্রুত করতে হয় বা বেশি পরিমাণ রান্না বান্না হয়।
এটার আমি বলি দুটা প্যাটার্ন হয়, একটা হচ্ছে আপনার দুটোটা ইনফ্রারেড সকল হার ইউজ করার জন্য, দুটো ইনফ্রারেড হবে সকল হার ইউজ করার জন্য আপনার ইনভার্টার অপশন থাকবে সেভিং এর জন্য, সেক্ষেত্রে আপনার বিলটা সাশ্রয়ী হবে।
আচ্ছা আচ্ছা, সকল হাঁড়ির জন্য দোনোটাই হচ্ছে ইনফ্রারেড। হুম
ডাবল ইনফ্রারেড যেটা আমি একটু আপনার লুকিংটা দেখাই দিই, ফুল টাচ থাকবে এখানে, এটাতে ওয়াটটা কমিয়ে বার ইউজ করার জন্য।
হুম
গ্লাসটা ফুল মার্বেল গ্লাস, আনব্রেকেবল, সাইডটা স্টিল দেওয়া আছে, নিচেরটা স্টিল দেওয়া আছে, দুই পাশে হ্যান্ডেল দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, নিচেও স্টিল। আচ্ছা আচ্ছা,
এটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম
এটার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, যেটা ডাবল ইনফ্রারেড।
আট হাজার পাঁচশো টাকা, মানে দোনোটাই ইনফ্রারেড চুলা।
আর অনেকে যাচ্ছেন আপনার ইনফ্রারেডের পাশাপাশি ইন্ডাকশন ইউজ করার জন্য,
আচ্ছা, মানে ইনফ্রারেডও থাকবে একটা বার্নার, ইন্ডাকশন থাকবে একটা বার্নার।
ইন্ডাকশন থাকবে। এটা হচ্ছে তাদের জন্য, এখানে ফলো করেন, একটা ইনফ্রারেড একটা ইন্ডাকশন, ওয়াট সেম থাকবে দুই হাজার প্লাস দুই হাজার চার হাজার ওয়াট থাকবে, ওয়াটটা সেম থাকবে, ওয়ারেন্টি সার্ভিস সব সেম থাকবে।
ইন্ডাকশন চার হাজার। হ্যাঁ, এখন
আর আপনার যে লুকিং যেটা সেম মার্বেল গ্লাস হবে, হিটপ্রুফ গ্লাস থাকবে, দুটো হ্যান্ডেল থাকবে, সাইডে প্লাস নিচে স্টিল থাকবে, এক বছর ওয়ারেন্টি পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা কি গ্যাসের চুলার মতো গ্যাসের চুলার মতো দুইটা বার্নার একসাথে চালাতে পারবো?
এটা একটু প্রাইসটা বলে দিই। একটা সুন্দর কোশ্চেন করছেন ভাই, অনেকে ডাউট করে যে ভাই একটা রান্না করলে একটা বন্ধ করতে হবে কি তা না, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল ইউজ করতে পারবেন, আবার চাইলে দুটো পাশাপাশি ইউজ করতে পারবেন, সিস্টেম করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে চলবে, আবার চাইলে একটা অফ করে আরেকটা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, এটা ইউজ করা যাবে। আপনি চাইলে এখানে দেখেন, এখানে তাকায় দেখেন, এটার জন্য সিঙ্গেল সুইচ দেওয়া আছে, এটার জন্য দেওয়া আছে আপনার।
মানে আলাদা আলাদা দেওয়া আছে।
এটা সেপারেটলি ইউজ করলেন ইন্ডাকশনে বা ইনফ্রারেড ইউজ করলেন সেপারেটলি, আবার প্রয়োজন দুইটা একসাথে তাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটাই খুব ভালো হয়েছে ভাই,
এটার প্রাইস ছিল অনেক বেশি, নয় হাজার প্লাস, আজকে আমাদের অফার থাকবে অনলি আট হাজার সাতশো টাকা।
তাও করতে পারবেন। আচ্ছা, মানে এটার এই চুলাটা নিলে আর কোনো হাঁড়ি বোতল বাছাবাছি করতে হবে না, যে এটা না ওটা, ওটা না এটা, মানে সব ইনফ্রারেডে ইনফ্রারেডের হাঁড়িগুলো দিতে পারবেন, আর ইন্ডাকশনে ইন্ডাকশনের হাঁড়িগুলো দিতে পারবেন, বাস।
না, আপনি ইন্ডাকশন হারিয়ে আছে ওটা ইউজ করলেন, ইনফ্রারেড আছে সব ইউজ করলেন। হ্যাঁ, এই সিস্টেমটা
ওকে ডান। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আমরা অনলাইনে কীভাবে অর্ডার করব?
আমাদের ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, যারা আমাদের শপ এসে নেবেন তারা আমাদের অ্যাড্রেসে ফোন দিয়ে আসবেন।
ওকে,
আর যারা ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানাতে কনফার্ম করে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ডেলিভারি চারশো টাকা দিয়ে দেবেন প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে। আর ঢাকার বাইরে বা যারা প্রবাসী আছে তাদের কাছে হচ্ছে আপনার আমাদের অর্ডারটা কনফার্মের জন্য অ্যাডভান্স করতে হবে।
সুন্দর সিস্টেম,
সিঙ্গেল চুলার জন্য পাঁচশো টাকা, ডাবলের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদের সুইটেবল কুরিয়ার, সেটা হোম ডেলিভারি হোক বা কুরিয়ার হোক, ওইভাবে দিয়ে দেবো।
অবশ্যই সেটা অবশ্যই দিতে হবে। ওকে,
ওখানে প্রোডাক্টটা পেয়ার পর পাওয়ার বাকিটা ওখানে দিয়ে দিবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য থাকবে।
আচ্ছা আমরা ফাইনালি একটু আচ্ছা অ্যাড্রেস একটু দেখে নিই ফাইনালি। ওকে,
গরম অনেক।
হ্যাঁ, ডেমরা কুকারি সব।
এটা হচ্ছে ডেমরা কুকারিস, আমাদের এখানে গ্রেন ফ্লাওয়ার নিচতলা আপনার বিশ্বাস বিল্ডার্সের একশো তেরো নম্বর শোরুম। এটা হচ্ছে বাম পাশ দিয়ে জাস্ট মার্কেটিং করার একটা দোকান পরে গলির দোকানটা।
আচ্ছা
নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও করে দেখে কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আসবেন চিনতে যদি অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেট দিয়ে এসে অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।